সি-ন্ডি-কে-ট ভাঙতে শিক্ষকদের বদলি প্রয়োজন। পরিপত্রে উল্লেখিত এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শব্দগুলোর পরিবর্তে সকল ইন্ডেক্সধারী এবং নীতিমালার 3-এর 16 ধারায় বছরে একজন শিক্ষকের পরিবর্তে একাধিক শিক্ষককে বদলির সুযোগ দিতে হবে। পৃথিবীর সকল পেশাতে চাকরির ক্ষেত্রে স্থান পরিবর্তনের সুযোগ থাকলেও বাংলাদেশে এমপিভুক্ত সব শিক্ষকের বদলি বা স্থান পরিবর্তনের সুযোগ নেই। এতে দূর দূরান্তে চাকরিরত শিক্ষকরা অত্যন্ত মনোকষ্ট নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। ইতিমধ্যে 2015 খ্রিস্টাব্দের পর থেকে এনটিআরসিএ এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলির জন্য একটি পরিপত্র জারি করা হয়েছে। কিন্তু এই পরিপত্র প্রকাশের পর শিক্ষক সমাজের মধ্যে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে। এর কারণে প্রকাশিত পরিপত্রে সকল ইন্ডেক্সধারীদের বদলির সুযোগ রাখা হয়নি। এতে বঞ্চিত শিক্ষক সমাজ অত্যন্ত হতাশ। তাদের দাবি, প্রকাশিত পরিপত্রটি সংশোধন করে সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের জন্য বদলির ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে পরিপত্রে উল্লেখিত এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শব্দগুলোর পরিবর্তে সকল ইন্ডেক্সধারী এবং নীতিমালার 3-এর 16 ধারায় বছরে একজন শিক্ষকের পরিবর্তে একাধিক শিক্ষককে বদলির সুযোগ দিতে হবে। এমপিভুক্ত শিক্ষকদের বদলির প্রয়োজনীয়তা বিভিন্ন দিক রয়েছে, যেমন প্রতিষ্ঠানের প্রয়োজনে শিক্ষকদের বদলির প্রয়োজন হতে পারে। একজন শিক্ষক যদি দায়িত্বে অবহেলা করতে থাকেন, তাহলে প্রতিষ্ঠান তাকে বদলির ব্যবস্থা করলে মানোন্নয়ন হতে পারে। বদলির ব্যবস্থা না থাকায় প্রতিষ্ঠানে সি-ন্ডি-কে-ট গড়ে ওঠে। ওই সি-ন্ডি-কে-ট ভাঙতে হলে এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থার সকল শিক্ষকদের জন্য বদলির ব্যবস্থা করতে হবে। শিক্ষকদের রাজনৈতিক লেজুরবৃত্তি ও রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে সকল শিক্ষকের বদলির ব্যবস্থা করতে হবে। বদলিকে চাকরির নিরাপত্তা হিসেবে বিবেচনা করা হয়। চাকরির নিরাপত্তা বিধানের জন্য এমপিভুক্ত সকল শিক্ষকের বদলির ব্যবস্থা প্রয়োজন রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।